নেক্সট উইক থেকে ছেলের অ্যানুয়াল প্রজেক্ট স্টার্ট হয়ে যাবে, তাই ওর জন্যই কিছু প্রয়োজনীয় জিনিস আনতে বেরিয়েছিলাম বিকেলবেলায়। গত দুদিন যাবৎ বৃষ্টিপাত একদমই নেই, তাই ওয়েদারটাও খুব ভালো ছিল। গরম একদমই নেই আর থেকে থেকে হাওয়াও দিচ্ছে। ছুটির দিন ছিল বলেই বেরিয়েছি, স্কুলও ছুটি ছিল আর বিকেলেও কোনো টিউশন নেই। না, অবশ্য সকালবেলা টিউশন পড়ে এসেছে। এলাম কাঁচরাপাড়ায়, এবার এখান থেকে অটো করে চলে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যে। সারা বছরই কাঁচরাপাড়ায় ভিড় থাকে, তবে পুজোর আগে আর ছুটির দিনে তো কথাই নেই। ভিড়টা একবার দেখো শুধু, অটো যেন এগোচ্ছেই না। ব্যাস, কাজ আমার মিটে গেছে, যেগুলো নেওয়ার ছিল সেগুলোও নেওয়া হয়ে গেছে। এবার একটা টোটো ধরে নিয়ে বাড়ি ফেরার পালা। ফেরার পথে রাস্তার ওপরেই পড়ে রথতলার এই দুর্গাপুজোটা। কাঁচরাপাড়ার এটা একটা বড় পুজো। রথতলার এই পুজোটাতেও লক্ষ লক্ষ দর্শনার্থীর ভিড় হয়, আমরাও আসি প্রতিবারই। অবশ্য তখন আমার হাজব্যান্ড পাস এনে দেয়, তাই খুব একটা ভিড়ের মুখে পড়তে হয় না, খুব ইজিলি ঠাকুর দেখে বেরিয়েও যেতে পারি। মাঠের ভেতরে প্রবেশ করে ওখানকার একজন স্থানীয় মানুষের কাছে জানতে পারলাম যে এবারে রথতলার থিম হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। ওখান থেকে বেরিয়ে সরাসরি চলে এলাম কাঁচরাপাড়া স্টেশনে। স্টেশনের বাইরের দোকান থেকে খেয়ে নিলাম এক গ্লাস করে লস্যি। প্ল্যাটফর্মের ওপরে যে দোকানগুলো থাকে সেখান থেকে নিয়ে নিলাম এক প্লেট দই বড়া আর একটা মশালা ধোসা। দই বড়া আমার খুব প্রিয়, তাই কাঁচরাপাড়ায় এলে এখান থেকেই দই বড়া খাই, তারপর বাড়ি যাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।